আসসালামু আলাইকুম, Wrmi tex BD থেকে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ সবচেয়ে ভালো সুন্দর এবং হিট কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে গিয়ে আপনাদের সবার পছন্দের ভাইরাল গঙ্গা প্যাটেলস। একটা ড্রেস ফার্স্টে খুলে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গঙ্গা প্যাটেলসের খুবই চমৎকার সুন্দর হিট রানিং একটা ডিজাইন। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। সবগুলো ডিজাইনই কিন্তু থাকবে সবচেয়ে বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। মাশাআল্লাহ সবগুলো কালেকশনই কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আরেকটু এদিকে ঘুরো, সবগুলো কালেকশন কিন্তু থাকবে অসম্ভব অসম্ভব সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সালোয়ারের কাপড়টা দেখিয়ে দাও, সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে আড়াই গজ পরিমাণের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এবং ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার সুন্দর করে 2.5 হাত বহর 5 হাত প্লাস পরিমাণের নামাজ ওড়না। সবগুলো ওড়নায় কিন্তু আপনারা চমৎকার সুন্দর করে 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। এই যে ওড়নার ডিজাইনটা দেখেন, ওড়নাটা কত বেশি প্রিমিয়াম এবং কত বেশি সুন্দর। তো এরকম চমৎকার কোয়ালিটির কালেকশনগুলো নিতে কিন্তু আপনাদেরকে Wrmi tex BD imo WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে হবে। এই চমৎকার সুন্দর ডিজাইনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে চারটা কালার। একটা ডিজাইন একটা কালার খুলে দেখাইছি, বাকি কালারগুলো এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও স্ক্রিনশট দিতে পারেন। তারপর একটা ভাইরাল কালেকশন দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছে। এই ডিজাইনটাও কিন্তু জানেন, Wrmi tex BD কিন্তু এই ড্রেসগুলোর নাম, এই গঙ্গা প্যাটেল ড্রেসগুলো সারা বাংলাদেশে হিট করেছে। তারপরে এটা কপি টপি করে এই উর্মিটেক্স, এই গঙ্গা প্যাটেলসের নামটাও কিন্তু Wrmi tex BD দিয়েছে। তো মাশাআল্লাহ সবগুলো ডিজাইন কালেকশন অসম্ভব সুন্দর। যাদের যাদের লাগবে মাত্র 6 পিস ড্রেস আমাদের কাছ থেকে হোলসেলে কেনাকাটা করলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা 2.5 গজ পরিমাণে থাকছে এবং ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার সুন্দর করে সবগুলো ডিজাইনের সবগুলো ড্রেসের মধ্যেই 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে এসে সরাসরি কেনাকাটা করবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিনে, সপ্তাহের যে কোনো দিন আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকছে। আমাদের শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তো সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে চলে আসা সম্ভব না হলে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস কালেক্ট করতে পারেন। যারা ব্যবসা করার জন্য পাইকারিতে সরাসরি কারখানা থেকে ড্রেস নেওয়ার জন্য পরিকল্পনা করতেছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে Wrmi tex BD. Wrmi tex BD আপনাদেরকে বাজারের সবচেয়ে সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো দিয়ে দিবে খুবই রিজনেবল একটা প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যে ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। সবগুলো ড্রেসের ওড়নাই কিন্তু অল ওভার এরকম প্রিন্টের মধ্যে দেওয়া থাকবে। এই যে এই ডিজাইনটা, এই ভাইরাল ডিজাইনটা আপনাকে অনেকেই দিতে পারবে বাজারের, কিন্তু এত বেশি, এত চমৎকার, এত এবং এত ভালো কোয়ালিটির ড্রেস কিন্তু Wrmi tex BD বাদে কেউ দিতে পারবে। এবং Wrmi tex BD থেকে দামটাও নিতে পারেন বাজার থেকে 200 থেকে 300 টাকা কমে, বাজার থেকে 200 থেকে 300 টাকা কমে আমরা এই ড্রেসগুলো আপনাকে দিয়ে দিব। দেখেন বাকি তিনটা কালার, বাকি তিনটা কালারও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এই যে আরো একটা ভাইরাল ড্রেস, আজকে ভিডিওটা মূলত ভাইরাল ড্রেসের কালেকশন নিয়ে।
যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ভালো কালেকশন হতে পারে। এগুলো দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন, ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু যেমন জ্বলন্ত মানে জীবন্ত ফুল ফুটে আছে, ডিজাইনগুলো যেন মানে হাসি মুখে কথা বলতেছে, এরকম ডিজাইন নিয়ে আসলাম। তো এটা হচ্ছে জামার ডিজাইনটা, সালোয়ারটা দেখিয়ে দাও। সালোয়ারটা কিন্তু বরাবরের মতোই 2.5 গজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দাও, ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে 5 হাতের নামাজ ওড়না। মাত্র 6 পিস ড্রেস আমাদের কাছে কালেক্ট করুন এবং হোলসেলে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনি হোলসেল করতে পারেন, এমন একটা প্রাইসে আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের মাত্র ফ্যাক্টরি থেকে আসছে আমাদের দোকানে। এগুলো বাজিং সেক্টরে বাজিং হচ্ছে, বাজিং হওয়ার পরে আর শোরুমে আপনাদের জন্য প্রস্তুত হয়ে যাবে। আপনারা কালকে শুক্রবার আছে, কালকে শুক্রবারে আপনারা আমাদের শোরুমে চলে আসুন, শোরুমে এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করুন। যাদের সরাসরি শোরুমে আসার সুযোগ হবে না, তারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ভিডিও কলে অথবা ছবি দেখে অর্ডার করতে পারবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।